গতকালই তৃণমূল নেতা এবং বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়িতে, কারখানায়, বিড়ি কারখানায়, অফিসে একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালায় আয়কর দপ্তরের আধিকারিকরা। সেই তল্লাশিতে কিন্তু একেবারে রীতিমতো হুলস্থুল কাণ্ড। বিধায়ককে ছাড়াও বিধায়কের বাড়ির প্রত্যেককে একেবারে ম্যারাথন জেরা চালায় আয়কর দপ্তরের আধিকারিকরা। এই জেরায় অসুস্থ বায়রন বিশ্বাস, তাকে ভর্তি করানো হয়েছে হাসপাতালে। আর তার মধ্যেই কিন্তু বিস্ফোরক বায়রন বিশ্বাসের বাবা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আয়কর দপ্তরের জেরায় বিস্ফোরক বায়রন বিশ্বাসের বাবা। বায়রন বিশ্বাসের বাবা যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তখনও বিধায়কের বাড়ি, কারখানা, স্কুল ও হাসপাতালে তল্লাশি অভিযান চলছে। বাড়িতে তল্লাশি চালানোর পাশাপাশি সদস্যদের জিজ্ঞাসাবাদও করছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। এমন সময় আচমকাই বাইরে বেরিয়ে এসে কেন্দ্রীয় আধিকারিকদের প্রশংসায় পঞ্চমুখ মুর্শিদাবাদের সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের পিতা। জানালেন কেন্দ্রীয় আধিকারিকদের ব্যবহারে তিনি কতটা আপ্লুত। সে কথা বলতে গিয়ে কেঁদেও ফেললেন বায়রন বিশ্বাসের বাবা। বুধবার সকাল থেকে তল্লাশি অভিযান শুরু হয় কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দেওয়া বায়রনের শামশেরগঞ্জের বাড়িতে। বাড়ি ছাড়াও আয়কর আধিকারিকদের কয়েকজন যান বিধায়কের বিড়ি কারখানা, স্কুল ও হাসপাতালে। তল্লাশি অভিযান চলাকালীন বিধায়কের পরিবারের সদস্যদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে বাড়ি থেকে বেরিয়ে এসে আয়কর আধিকারিকদের ভূয়সী প্রশংসা করতে দেখা গেল বাবরকে। তিনি বাইরে বেরোতেই তাকে আয়কর আধিকারিকদের জিজ্ঞাসাবাদ নিয়ে প্রশ্ন করতে থাকেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। সেই সময় কেঁদে ফেললেন বায়রনের বাবা। তিনি দাবি করেন, আয়কর আধিকারিকদের কেউ কেউ তাকে নিজের বাবার মতো মনে করে সম্মান দিয়েছে। তার কথায়, বড় মাপের একজন অফিসার আমায় বলেছে আপনি আমার বাবার মতো, আমার খুব ভালো লেগেছে। বাবরের আরও দাবি, তার পারিবারিক ব্যবসা নিয়ে অনেক কথা বলেছেন আয়কর আধিকারিকরা। এলাকার গরিব মানুষের উন্নতি সাধনে তাদের যা অবদান তার প্রশংসা করেছেন তারা। বাবর বলেন, আয়করের কর্তারা আমাকে বলেছেন, আমরা জানি আপনি খুব ভালো লোক, আপনি খুব দয়ালু লোক, গরিব মানুষদের জন্য ভালো কাজ করেছেন আপনারা। আপনার স্কুলে অনেক গরিব ছেলে ফ্রিতে পড়াশোনা করে, গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা করান আপনারা। অর্থাৎ আয়কর অভিযানে এবং আয়কর জিজ্ঞাসাবাদের পর বিস্ফোরক বায়রন বিশ্বাসের বাবা, তিনি আয়কর দপ্তরের আধিকারিকদের ভূয়সী প্রশংসা করলেন। আয়কর দপ্তরের আধিকারিকদের প্রশংসায় পঞ্চমুখ বিধায়কের বাবা। শেষ পর্যন্ত বায়রন বিশ্বাসের বাড়ি, বিড়ি কারখানা ছাড়াও একাধিক জায়গায় তল্লাশি করে আর কি কি তথ্য উদ্ধার হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।